নমস্কার, B M Tv news নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি পারমিতা শুরু করছি আজকের খবর। আসছি বিস্তারিত খবরে। অবশেষে মালদাবাসীর স্বপ্ন পূরণ। মালদা টাউন স্টেশনের উপর দিয়ে শুরু হলো রাজধানী এক্সপ্রেসের পরিষেবা। আগরতলা দিল্লি আনন্দবিহার রাজধানী এক্সপ্রেস Malda র উপর দিয়ে যাতায়াত করবে। Malda ডিভিশনের অন্তর্গত মালদা টাউন, ভাগলপুর ও জামালপুর এই তিনটি গুরুত্বপূর্ণ স্টেশনের কোটাও থাকবে। অবশেষে মালদাবাসীর স্বপ্ন পূরণ। মালদা টাউন স্টেশনের উপর দিয়ে শুরু হলো রাজধানী এক্সপ্রেসের পরিষেবা। আগরতলা দিল্লি আনন্দবিহার রাজধানী এক্সপ্রেস Malda র উপর দিয়ে যাতায়াত করবে। Malda ডিভিশন অন্তর্গত মালদা টাউন, ভাগলপুর ও জামালপুর এই তিনটি গুরুত্বপূর্ণ স্টেশনের কোটাও থাকবে। এতদিন গুয়াহাটি রাজধানী এক্সপ্রেস Malda জেলার উপর দিয়ে গেলেও তা মূলত মালদা টাউন স্টেশনের উপর দিয়ে যেত না, তা কাটিহার হয়ে দিল্লি চলে যেত। দীর্ঘদিন ধরে মালদাবাসীর দাবি ছিল ট্রেনটি চালু করা হোক। অবশেষে সে স্বপ্ন সফল হলো। এদিন মালদা টাউন স্টেশনে বেলা তিনটের সময় ট্রেনটিকে ফ্ল্যাগ মার্চ করেন উত্তর Malda র বিজেপি সাংসদ খগেন মুর্মু, ইংরেজ বাজারে বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, গাজলের বিধায়ক গোপাল শাহ, পূর্ব রেলের Malda ডিভিশনের ডিআরএম বিকাশ চৌবে। তিনটে দশ মিনিটে ট্রেনটি মালদা টাউন স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়।
ये तेजस राजधानी एक्सप्रेस है, इसका रूट परिवर्तित करके इसको वाया Malda डिवीजन अब किया गया है। आज पहला इसका रन था यहाँ से सोलह जनवरी को। ये यहाँ से डिपार्चर हुआ है Malda से। Malda से चल के ये साहेबगंज से होकर के भागलपुर, जमालपुर, क्यूल होते हुए ये ट्रेन जाएगी। इसका स्टॉपेज प्रोवाइड किया गया है भागलपुर और जमालपुर स्टेशन पर। तो इसका जो टोटल जर्नी टाइम है, आप देखेंगे कि यहाँ से ये चलेगी दोपहर में तीन बजे, तीन बज के दस मिनट पे अभी रवाना हुई है। तीन दस पे चलकर अगले दिन दस पचास पे ये आनंद विहार दिल्ली पहुंच जाएगी। यानी कि ये सफ़र लगभग उन्नीस घंटे में पूरा होगा। ये बहुत ही फास्ट कनेक्टिविटी है Malda के लिए दिल्ली से। आप एक तरह से, जैसे मैं बोल रहा हूँ कि फर्स्ट हाफ में यहाँ पे काम अगर आपने कर लिया है तो फर्स्ट हाफ में आप अगले दिन फर्स्ट हाफ में आप दिल्ली में भी अपना काम कर सकते हैं। तो ये इस प्रकार की कनेक्टिविटी है, लगभग राजधानी टाइप की जैसी होती है कनेक्टिविटी, वैसी ओवरनाइट जर्नी है। नहीं, ये राजधानी हर तरह से ये राजधानी की गाड़ी है, राजधानी ट्रेन है। First A C, second A C, third A C class के इसमें कोचेस उपलब्ध हैं। बैटरी कार की सर्विस है, तो पूरी राजधानी क्लास की फैसिलिटीज इसमें उपलब्ध है।
দারুণ লাগছে আজকে। মোদি কি গ্যারেন্টি, আমরা বারবার বলছি, মালদাবাসীর জন্য স্বপ্ন পূরণ। এর চাইতে ভালো খবর আর কিছু হতে পারতো না। আমাদের চতুর্দিকে এখন জয় শ্রীরামের ধ্বনি, আর মধ্যেখানে আমরা এই বর্ডার এলাকার মানুষ, প্রত্যন্ত জেলা, সেখানে আমরা আজকে রাজধানী এক্সপ্রেস পেলাম। এই ট্রেন আমাদেরকে দিল্লি নিয়ে যাবে এবং খুব শীঘ্রই আমরা এখান থেকে বিকেলবেলা বসবো, সকালবেলা আমরা দিল্লি পৌঁছে যাব। এরকম যাত্রী সুবিধা আমরা কল্পনাও করতে পারিনি। আর সত্যি কথা বলতে গত আড়াই বা তিন বছর ধরে কন্টিনিউয়াসলি আমরা এর জন্য চেষ্টা করেছি। আজকে আমরা মাননীয় নরেন্দ্র মোদীজির আশীর্বাদ পেয়েছি এবং এই যে মোদি কি গ্যারান্টি, যেটা আমরা বারবার বলছি, এই এটা হচ্ছে মোদি কি গ্যারান্টি ওয়ালি গাড়ি। এই গাড়িতে করে আমরা আজকে যেতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমরা খুব আনন্দ পেয়েছি।
সাল থেকে আজকে সাড়ে চার বছরের যে প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে যে দু হাজার চোদ্দ সাল থেকে সাড়ে ন বছর ধরে যেভাবে সারা দেশের উন্নয়ন, ডিজিটাল ইন্ডিয়া এবং সারা দেশের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন, তার অন্যতম প্রমাণ আজকে আমরা এখানে তেজাস এক্সপ্রেসের স্টপেজ Malda য় আমরা পেলাম। দু হাজার উনিশ সালে তৎকালীন আমাদের রেলওয়ে মিনিস্টার মাননীয় পীয়ূষ গোয়েলজি, তার কাছে আবেদন করেছিলাম, সরাসরি যোগাযোগ করেছিলাম। তিনি বলেছিলেন রাজধানী একটাই আমাদের চলবে, মানে রাজধানী একমাত্র রাজধানী থেকেই ছাড়ে, Malda য় রাজধানী দেওয়া যাবে না। তিনি আমি বলেছিলাম ডাইভার্ট করে দিন একটা রাজধানী, সাতটা চলে ওই দিক দিয়ে, একটা কেন ওই দিক দিয়ে যাবে না? আমাদের যখন কাটিহার দিয়ে সাতটা চলে, এখানে একটা দিয়ে দিন। আগরতলায় হোক বা আমাদের গৌহাটি থেকে যে সমস্ত রাজধানীগুলো চলছে সেটা দিয়ে দিন। তখন বলেছিলেন এখানে আমাদের প্ল্যাটফর্ম কম আছে, ছোট আছে, সেটা করা যাবে না। তার জন্য উনি এই যে ব্যবস্থা করেছেন আমাদের পীয়ূষ গোয়েলজি, তাকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ভালো, অনেক ভালো। আমরা মাসে যাওয়া আসা করি, আমরা একটা লেবার কন্ট্রাক্টর, আমরা মাসে যাওয়া আসা করতে লাগে এই গাড়ি দিয়ে। অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি হয়েছে, অনেক সময় পাচ্ছি, তাড়াতাড়ি যাই। আমাদের তো Malda তে কোনো এয়ারপোর্ট নাই, এই গাড়িটা ধরে অনেক ধন্যবাদ। আমার বাড়ি কালীচক।
খুব ভালো মনে হচ্ছে। বিশ বিশ বছরের অপেক্ষা আজকে শেষ হলো যে আমরা আজকে রাজধানীতে বসে দিল্লি যাচ্ছি। ঠিক আছে, এর আগে বিশ বছর থেকে ট্রেনে যাত্রা করছি, কিন্তু কোনো দিন রাজধানী পাইনি। আজকে খুব গর্বিত যে আমরা Malda থেকে রাজধানী চলছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.